হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে এবং দৈনিক নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তীতে ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। লিনডাক 200 mg এই ট্যাবলেটটি নিয়ে মূলত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। লিনডাক 200 mg এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, লিনডাক 200 mg এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে Bangladesh popular pharmaceuticals company limited. এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে আপনার এই ট্যাবলেটের উপাদান হচ্ছে আপনার সুলিনডাক 200 mg। তো বন্ধুরা, সুলিনডাক 200 mg বা লিনডাক 200 mg এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী? এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে আপনার অস্টিওআর্থ্রাইটিস, রিওমাইটিস এবং আর্থ্রাইটিসের ক্ষেত্রে, অর্থাৎ আপনার কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, মচড়ে যাওয়া ব্যথা এবং বিভিন্ন ধরনের ব্যথার ক্ষেত্রে মূলত লিনডাক 200 mg ট্যাবলেটটি ব্যবহৃত হয়। তো বন্ধুরা, যাদের তীব্র বাত ব্যথা অর্থাৎ মাংসপেশির টানের ক্ষেত্রে এই লিনডাক 200 mg ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। অর্থাৎ আপনার কোমরের ব্যথা, জয়েন্টের ব্যথা, অর্থাৎ আঁঠুর ব্যথা ক্ষেত্রে কোমরে ব্যথা, মাজায় ব্যথা এবং আপনার ঘাড়ে ব্যথা, বিভিন্ন ধরনের জয়েন্টের ব্যথার ক্ষেত্রে লিনডাক 200 mg ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে থাকে। এরপরে আপনার তীব্র বাত ব্যথা, সেক্ষেত্রেও সুলিনডাক 200 mg বা লিনডাক 200 mg ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এরপরে আপনার এই লিনডাক 200 mg ট্যাবলেটটি আপনার দেখা যায় তীব্র বাত ব্যথার জন্য মূলত এই সুলিনডাক 200 mg বা লিনডাক 200 mg ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে থাকে বা ডাক্তাররা এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে মূলত লিনডাক 200 mg ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই ট্যাবলেটটি মূলত আপনার জয়েন্টের ক্ষেত্রে অর্থাৎ মচড়ে যাওয়া ব্যথা, তারপর আঘাতজনিত ব্যথা, কোমরে ব্যথা এবং অনেকের দেখা যায় দীর্ঘস্থায়ী তীব্র বাত ব্যথা, অর্থাৎ স্থায়ী অনেকের ব্যথা আছে, যেমন তীব্র বাত ব্যথা অনেকে ভুগতে থাকে, সেক্ষেত্রেও লিনডাক 200 mg ট্যাবলেটটি খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট। এবং তীব্র দীর্ঘস্থায়ী অর্থাৎ তীব্র থেকে তীব্রতর মাত্রায় অনেকের দেখা যায় যে মাংসপেশির ব্যথা, অর্থাৎ খুব বেশি ব্যথা, মাংসপেশির জন্য খুব ব্যথা করতে থাকে, সেক্ষেত্রে আপনার লিনডাক 200 mg ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এই লিনডাক 200 mg tablet. তো যাদের খুব বেশি পরিমাণে ব্যথা, সেক্ষেত্রেই মূলত লিনডাক 200 mg ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, এবার আসি লিনডাক 200 mg ট্যাবলেটটি খাবার নিয়ম। খাবার নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন একটি করে ট্যাবলেট সকালে ও রাতে খাবার পরে খেতে হবে।
এবার আসি এই ট্যাবলেটের কার্যকারিতা কি। বন্ধুরা, এই ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে আপনার যাদের তীব্র থেকে তীব্রতর মাত্রায় ব্যথা হয়ে থাকে এবং মচড়ে যাওয়া ব্যথা, অনেকের কোমরে ব্যথা, মাংসপেশির ব্যথা, বাত ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটিসের ব্যথার ক্ষেত্রেও মূলত এটি ব্যবহৃত হয় এবং খুব বেশি মাংসপেশির ব্যথার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, অর্থাৎ আপনার পা মচড়ে যাওয়া ব্যথার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, মাংসপেশির ব্যথা, কোমরে ব্যথা এবং অন্যান্য যে কোনো ব্যথার ক্ষেত্রে লিনডাক 200 mg ট্যাবলেটটি খেতে পারেন। এবার আসি এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কারণ প্রত্যেকটি ট্যাবলেটেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, মাথা ঝিমঝিম ভাব, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা এই লিনডাক 200 mg ট্যাবলেটটি সেবন করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন, কারণ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করলে সেক্ষেত্রে আপনার দেখা যায় ডাক্তাররা আপনার সমস্যা অনুযায়ী ট্যাবলেটটি আপনার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এবার আসি গর্ভাবস্থায় মায়েরা কি এই ট্যাবলেটটি সেবন করতে পারবে? গর্ভাবস্থায় একদমই নিষিদ্ধ লিনডাক 200 mg ট্যাবলেটটি গর্ভাবস্থায় কোনো মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না এবং দুগ্ধকালীন মায়েদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এই লিনডাক 200 mg বা সুলিনডাক 200 mg ট্যাবলেটটি। ডাক্তাররা এই সকল মচড়ে যাওয়া ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা এবং হাঁটুতে ব্যথা এবং তীব্র দীর্ঘস্থায়ী মাংসপেশি ব্যথার ক্ষেত্রে মূলত এটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।